কেমন আছেন মুরব্বীরা? সবাই ভালো আছেন আশা করি। আমিও আছি মোটামুটি ভালো। <clears throat> যাই হোক, আজকে কিছু কথা বলবো। যে আপনারা হয়তোবা জানেন অনেকে বা দেখছেন, 26 তারিখ কিছু একটা হতে যাচ্ছে। প্রথম বুঝি নাই, দেখতেছি মানে কয়েকদিন যাবৎ মানে যখন ফেসবুকে ঢুকি তখন দেখতেছি অনেকে R15 কিনতেছে, অনেকে ঢাকা গুলশান বনানীতে ফ্ল্যাট কিনতেছে, অনেকে চার চাকার গাড়ি কিনতেছে। কি রে, 26 তারিখ আবার কি? দেশের মধ্যে এমনিতেই মানে অস্থির একটা অবস্থা দেশের, এর ফাঁকি দিয়ে আবার সবাই 26 তারিখ কি যেন কিনতেছে, মানে কি যেন কি, মানে যে যার মতো করে এটা সেটা কিনতেছে। যাই হোক, মানে এখন কথা হইলো, 26 তারিখ আসলে কি ঘটনাটা কি? পরে আজকে দেখলাম একটা নিউজে যে হামস্টার মনে হয় একটা বিটকয়েনের মতো একটা সফটওয়্যার, এটা যারা মাইনিং করছেন এতদিন, তাদের আসলে আজকে এই এমএলএম যে বিজনেসটা, মানে যেটা ডেস্টিনি দ্বারা শুরু হয়েছিল বাংলাদেশে, এর আগে হয়তো হয়েছিল জানি না, কিন্তু ডেস্টিনিটাকেই মানে প্রথম আমার। তো যাই হোক, কথা হইল মানে ডেস্টিনি দিয়ে তো এই ব্যবসাটা শুরু হয়েছে। পরে ডেস্টিনি যখন আপনার ধরা খায় বা চলে যায় বাংলাদেশ থেকে, তখন আরও বিভিন্ন কোম্পানি আসছে। পরে দেখতেছে এরকম সরাসরি হচ্ছে না, তখন আমাদের দেশে মানে অনলাইনে, মানে আপনার অনলাইন বিজনেসের মতো, ওই সেম ডেস্টিনির মতোই। তো যাই হোক, কথা হচ্ছে আসলে যারা এই ব্যবসাটা করে, হ্যাঁ, তারাও বুঝে যে পৃথিবীতে এই একটা রাষ্ট্রই আমাদেরকে খাবে, মানে এই লাইনগুলো খাবে, সেটা হচ্ছে বাংলাদেশ। আমরা কিছুদিন পর পর একটার পর একটা, একটার পর একটা ধরা খাচ্ছি অনলাইনে যে বিজনেসগুলা। তারপরও দেখবেন এগুলাতেই আমরা ঝাঁপিয়ে, মানে ঝাঁপিয়ে পড়তেছি। কিছুদিন আগে মনে হয় একটা ডলারের একটা কোম্পানি আসছিল, মানুষের আহা, কত গরিব মানুষের যে গরু বেচা, তারপর আপনার জমি জমা বিক্রি করা, স্বর্ণ বিক্রি করে, ডেস্টিনি যেরকম নিয়ে গেছে, ঠিক সেম MTFE মনে হয় একটা মানে কোম্পানি, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, আমাদের যারা ব্যবসা, মানে এই ব্যবসাগুলো শুরু করে, তাদেরকে আমি বলবো যে তারা অত্যাধিক লেভেলের ট্যালেন্ট, ঠিক আছে? না হইলে পৃথিবীতে কত দেশ আছে, কিন্তু কেন এটা বাংলাদেশে বেশি? কারণ হচ্ছে সবচেয়ে বেশি এইসব ব্যবসাগুলা আমাদের বাংলাদেশেই মানে আপনার মানে প্রফিটেবল আর কি।
যাই হোক, ব্যবসা করলে তো প্রফিট করতে হইব। তাহলে যেই জায়গায় যেই পজিশনে যেইভাবে ব্যবসা করলে লাভ হবে সেভাবেই মানুষ করে আর কি। এই বলদ হগল অনলাইনটারে বিশ্বাসটা একটু কম করো ভাইয়া সবাই, আমি সবাইকে বলি অনলাইনে, হ্যাঁ অনলাইনে আপনার ইনকাম আছে, কিন্তু আমরা এমন মানে অল্প অল্পতেই আমরা কোটিপতি হতে চাচ্ছি, ঠিক আছে, অল্প সময়ে কোটি কোটি টাকা যেন চলে আসে এরকম একটা ধান্দা। হ্যাঁ, যে ডলারের ব্যবসাটা সেটাতে দেখলাম, আমি এটা জানতাম না, পরে দেখলাম আর কি যে এই জায়গায় যারা ডলারটা ইনভেস্ট করছে মানে তাদেরকে বোঝানো হয়েছে মানে সম্পূর্ণ ডেস্টিনির মতো আর কি, আপনি এক বছর পরে চার চাকার গাড়ি দিয়ে চলবেন, দেন বছর দেড়েক পরে বাড়ি হবে একটা, তাও ওই বাড়ি দ্বারা বসুন্ধরা হবে, সেম ডলারের ব্যবসা মানে সেম ক্যাটাগরি। তাই আমার কথা হচ্ছে এই যে 26 তারিখ, 26 তারিখ মনে হয় না যে বাংলাদেশের বাহিরে এগুলো নিয়ে আলোচনা হয়। 26 তারিখ আমি তো ভাবছি কি নাকি, পরে দেখি ভাই দয়া কইরা মোটামুটি এখন সবাই মানে আগের মানুষ না হয় একটু পড়াশোনা কম করছে, হ্যাঁ বোঝে না, কিন্তু আমরা কিন্তু বুঝি, এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। যাই হোক, পরে বুঝতে পারলাম যে 26 তারিখ ওই হামস্টার যে মানে বিটকয়েনের মতো ওইটা লঞ্চ করবে আর কি। তো যারা এটা নিয়ে কাজ করছে, এগুলো নিয়ে অনেক বছর কাজ করে, ঠিক আছে, তারাই এই গাড়ি বাড়ি কিনতেছে আর কি। সেটা হলো 26 তারিখের এই হলো ঘটনা। যাই হোক, যারা অনলাইনটা বিশ্বাস করেন, আমি মনে করি অনলাইনে আপনার ভালো কিছু আছে বা ইনকাম করার রাস্তা আছে, তবে আপনি সহজ সহজ উপায়ে মানে অল্প সময়ে সহজ উপায়ে আপনি প্রচুর টাকা ইনকাম করে ফেলবেন, সেইগুলাতে যদি পা দেন তাইলে আমি মনে করি ক্ষতি ছাড়া ভালো হবে না। ধন্যবাদ। যারা যারা ওইটা নিয়ে কাজ করছেন, হ্যাঁ, তাদেরকে কনগ্রাচুলেশনস। ধন্যবাদ সবাইকে।